রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায়, একদিকে যখন মৃতপ্রায় বাবার দেহ আগলে রোশনাই তার প্রিয় মানুষ স্যারজির আসবার অপেক্ষায় প্রতীক্ষায় প্রহর গুনছে, অন্যদিকে চ্যাটার্জি বাড়ি থেকে আরণ্যক মোটে বেরোতেই পারছে না, কারণ তাকে মুহুর্মুহু প্রতিটি সদস্যের কাছে কৈফিয়ত জারি করতে হচ্ছে কেন সে রোশনাইয়ের বিপদের সময় রোশনাইয়ের পাশে দাঁড়াতে যাবে। বেপরোয়া আরণ্যক অবশেষে যখন সমস্ত বাধার পাশ কাটিয়ে রোশনাইয়ের কাছে গিয়ে পৌঁছায় তখন অনেকটাই দেরি হয়ে যায়। ততক্ষণে উৎসুক জনতা এবং পুলিশও হাজির হয়ে গেছে। ব্যাকুল রোশনাইয়ের প্রশ্নের উত্তরে পুলিশ অফিসার শেষ পর্যন্ত জানান, তিনি তো ডাক্তারবাবু নন, তার অফিসিয়ালি বলবার রাইট নেই। হয়তো রাইট থাকলে পরে তিনি বলতে পারতেন গুরুজি is no more. এরপরেই অফিসার তড়িঘড়ি অ্যাম্বুলেন্স ডেকে গুরুজির নিস্তেজ দেহটাকে হসপিটালে পাঠাবার ব্যবস্থা করে। আর অন্যদিকে রোশনাই অজানা কোনো এক আশঙ্কায় কান্নায় ভেঙে পড়ে। জেঠুমনি তাকে সান্ত্বনা দিয়ে বোঝাবার চেষ্টা করে, এভাবে ভেঙে পড়লে চলবে না রোশনাই, তোমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। এর পরের কয়েক মুহূর্ত যে কিভাবে কেটে গেল তা কেউই বুঝতে পারেন না। ডাক্তারবাবু বিস্তর চেষ্টা করবার পর মাথা নিচু করে এসে জানান, গুরুজি is no more. হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুরুজি আর বেঁচে নেই। রোশনাই নিজের কান দুটোকে বিশ্বাস করতে পারে না। মুহূর্তের মধ্যেই যেন তার পায়ের তলা থেকে মাটিগুলো সরসর করে সরে গেল। তার বাবা, হ্যাঁ, এই পৃথিবীতে তার একমাত্র রক্তের সম্পর্ক, তার প্রিয় মানুষটার বেঁচে নেই। এত বড় পৃথিবীটাতে সে কার হাত ধরে চলবে এখন? তার গর্ভধারিণী মা দিব্যি বেঁচে আছে, সে তো তার অস্তিত্বই স্বীকার করে না। জীবনটা এক নিমেষের মধ্যেই যেন তার বড় এলোমেলো হয়ে যায়। অন্যদিকে দেখা যায় প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা নীলাদ্র হাতে হাতে ধরে ফেলে যে সুরঙ্গমা যেন কাকে ফোন করছিল। তার পায়ের আওয়াজ পেয়েই সুরঙ্গমা সেই ফোনটা কেটে দেয়। তবে নীলাদ্রও কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, সে সুরঙ্গমাকে হুমকি দেয় সে এই অন্যায়ের শেষ দেখেই ছাড়বে। যদিও পিতৃহারা রোশনাইকে আরণ্যক কথা দেয় সে সারা জীবন তার হাতটা শক্ত করে ধরে রাখবে, কিন্তু আদতেও আরণ্যক তা পারবে কি? এ প্রশ্নের উত্তর ভবিষ্যতই জানে। আজকের পর্ব এতটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামীকাল নতুন পর্ব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন।